আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, ও জিবরাইল কোথায়? জিবরাইল আলাইহিস সালাম বলেন, আমি তখন সিদরাতুল মুনতাহার কাছে, সাত আসমানের উপরে সিদরাতুল মুনতাহার কাছে, সাত আসমানের উপরে সিদরাতুল মুনতাহা। মুনতাহা হইল বর্ডার, বর্ডারের বড়ই গাছ। ওইখানে একটা বড়ই গাছ আছে, বড়ই গাছটা হইল স্বর্ণের তৈরি, আর পাতাগুলা হইল হাতির কানের মতো বড় স্বর্ণের তৈরি, সাত আসমানের উপরে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে ডেকে বলেন, আমি তখন সিদরাতুল মুনতাহার কাছে ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিবরাইল রে, যা যা জান্নাতে যা, জান্নাত থেকে একটা লোহার পাত নিয়ে যা, একটা দুম্বা নিয়ে যা। আমার ইব্রাহিম চাকু রেডি করে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ফেলছে। আরে জিবরাইল, ইসমাইলের গলার মধ্যে লোহার পাত ধর, আমার ইসমাইলের গলার যাতে একটা পশম না কাটে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে লোহার পাত নিয়ে আর দুম্বা নিয়ে মিনা প্রান্তরে যখন হাজির হন, হাজির হয়ে বলতেছেন আল্লাহু আকবার। যখন আল্লাহু আকবার বললেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে ডেকে বলেন, কে গো তুমি? তোমার আওয়াজ শোনা মনে হইতেছে আসমানি কোন ফেরেশতা। আশ্চর্য হওয়ার কিছু নাই, আমার মালিকের সন্তুষ্টির জন্য, মালিকের ভালোবাসার জন্য ইসমাইলকে আজকে আমি জবাই করব। তুমি যতই আল্লাহু আকবার আওয়াজ দাও, কোনো লাভ হবে না। কিতাবের মধ্যে এসেছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার বললেন আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়। লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ হইল, কয় আল্লাহর মহাব্বত ছাড়া আমার দিলের মধ্যে আর কারো মহাব্বত নাই। আল্লাহর মহাব্বতের জন্য আজকে ইসমাইলকে কুরবানি দিবই। আল্লাহর ভালোবাসা মহাব্বত, খালি আল্লাহর ভালোবাসা ভালোবাসা, আল্লাহর ভালোবাসা নামাজ না পড়ে পাওয়া যায় না, সুন্নত তরিকা না চলে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে। সাপ্তাহিক একদিন শুধু জুমার নামাজে আসলাম, বাস আল্লাহর ভালোবাসা লাভ করে ফেললাম, এতই সহজ। হ্যাঁ, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য সাধনা করতে হবে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আমার, আপনি বলে দেন আমার ভালোবাসা পাইতে চাইলে আপনার অনুসরণ করতে হবে, অর্থাৎ আপনার সুন্নাত মোতাবেক জিন্দেগি যাপন করলেই আমি আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে, আর না হয় পাওয়া যাবে না। ইহুদি খ্রিস্টানদের তরিকায় জিন্দেগি যাপন করলাম, তোমার পরিবার পরিজন ইহুদি খ্রিস্টানদের চাল চলন অভ্যস্ত হয়ে গেলে তুমি কিছুই বললা না, তুমি নিজেও সুন্নত মোতাবেক জিন্দেগি যাপন করলা না, তোমাকে দেখলে মনে হয় ইহুদি খ্রিস্টানদের চাইতে কম না, তুমি তোমার পরিবার পরিজন ঠিক করলা না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আমার আপনি বলে দেন, আপনার মডেল যারা ধারণ করবে, আপনার তরিকা মোতাবেক যারা জিন্দেগি যাপন করবে, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি। আর আমি আল্লাহ যাদেরকে ভালোবাসি তাদের কোনো টেনশন নাই, পেরেশানি নাই, হাসরও টেনশন নাই, কবরও টেনশন নাই, পুলসিরাতে গিয়েও টেনশন নাই, কোথাও টেনশন নাই, সব জায়গায় শুধু খুশি আর খুশি, সব জায়গায় খুশি আর খুশি। হাসরের ময়দানে দাঁড়াবে, ফেরেশতারা বলবে, এই যে আল্লাহ তাকে ভালোবাসে, ছেড়ে দাও ছেড়ে দাও, এর ধারের কাছে যাও না। পুলসিরাতের সামনে যখন যাবে, ফেরেশতা কানে কানে বলবে, টেনশন নাই, টেনশন নাই, বিসমিল্লাহ বলে পা রাখেন, কোনো টেনশন নাই, একবারে বিজলির আকারে আপনি পুলসিরাত পার হয়ে যাইতে পারবেন, কোনো অসুবিধা নাই। কারণ আল্লাহর ভালোবাসা, আল্লাহর মহাব্বত। আল্লাহ তাআলা কেমনে ভালোবাসেন? আরে ভাই, দুনিয়াতে তো আসছি, জিন্দেগি যাপন করতেছি, আমি কার মডেল গ্রহণ করলাম, কাকে আমি অনুসরণ করি? চুলটা কাটলাম কার মতো, লেবাসটা পরলাম কার মতো, কথা যে বলি কার মতো কথা বলি? হ্যাঁ, ওই কথা বলবো রাসূলের কথার মতো, লেবাস পরবো রাসূলের লেবাসের মতো, আমার চলন ধরন হবে আল্লাহ রাসূলের মতো। প্রতিটা ক্ষেত্রে যখন নাকি তুমি আল্লাহ রসুলকে অনুসরণ করবে, আল্লাহ রসুল বলছেন আমার তরিকা অনুসরণ করো, তাহলে আমার ভালোবাসা আদায় হয়ে যাবে। আর আমি আমার ভালোবাসা, যে নাকি আমাকে ভালোবাসে, আমার সুন্নত ভালোবাসে, আমার সাথে সে জান্নাতে যাবে।